সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকে আমরা সন্ধ্যাবেলা ঘুরতে যাব। সন্ধ্যাবেলা তো নয়, মানে সূর্যাস্ত হচ্ছে এরকম টাইমটাতে ঘুরতে যাব, সেই জন্য রেডি হয়ে নিচ্ছি।
আজকে আমরা বাইরে যাব, সেই জন্য আমি এখনও রেডি হয়ে গেছি। আর এই যে আমি আর এই আমার বান্ধবী, সেও এখন রেডি হয়ে মোবাইল চালাচ্ছে, সময়ের অপব্যবহার। আর আরেকজন রেডি হচ্ছে, ভিতরে দুজন ছিল, অনামিকা আর তাহা, ওরা রেডি হয়ে গেছে। আজকে তাহা পরেছে ওর একটা নতুন টপস। আর এই যে দুইজন, বাইরে দিনের আলো অনেকটা কমে এসেছে, তো এটা আমরা গেট দিয়ে এখন বাইরে বেরোবো। এই বাড়িটার এতে বেরিয়ে গেলাম। আর প্রতিদিন লেজার টাইমটাতে আমাদের এখানে একটা কুকুর বসে থাকে, দেখো মনে হয় আমাদেরকে দেখতে ভালো লাগছে। কি কাকু, কি ভালো লাগছে দেখতে নাকি? তোরা এরকমই কর, আমি তোদেরকে দেখি। এই যে দুজনে বেরিয়ে গেল, বিপ্পি আর এটা ফারজুনা। আর আমরা বাইরে চলে এসেছি, এখন যাচ্ছি বেশ বড় রাস্তার দিকে। আর এই যে বড় রাস্তা, এখন দুজনে হাত ধরে পার হবে। আর সামনে আছে বন্ধন ব্যাংক, আর অপোজিটে আমাদের এখানে একটা সুন্দর ভোলেনাথের মন্দির আছে, এই যে ভোলেনাথের মন্দির। আর আমরা এখন চলে যাচ্ছি তাহার জন্য ওয়েস্টার্ন টপের কালেকশানে। এখানে একটা খুব ভালো দোকান আছে যেখানে ওয়েস্টার্ন টপটা খুব বেশি ভালো পাওয়া যায়, ওখানে আমরা এখন চলে যাবো। এই যে চলে এসেছি দোকানেতে, দেখো এখানে কালেকশন এগুলো। ওরা এখন ভিতরে যাবে জামা কাপড় চুজ করতে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি দুজন। আমাদের টপ টপ সব কমপ্লিট নেওয়া হয়ে গেছে, তাহা ওর নিজের টপটা নিয়ে নিয়েছে। তো আমরা এখন বাইরে বেরিয়ে গেছি, আর আমরা যাচ্ছি আমাদের মেন্টাল হসপিটালের দিকে, যেখানে আমরা রেগুলার ডিউটি করে থাকি। কেউ কারো হাত ছাড়তে চায় না, সবাই সবার হাত ধরে এখন ব্যস্ত। আর এই যে আমরা চলে এসেছি এই বড় রাস্তাতে, এখন আমরা রাস্তার অপোজিট সাইডে যাবো, সেই জন্য রাস্তাটা একটু পার হতে হবে।
এতক্ষণ ধরে যার কথা শুনছিলে সেটা হচ্ছে আমি। আমি এখন আমি বললাম একটুখানি ফোনটা ধরতে যাতে আমার মুখটা নেওয়া যায়, সেই জন্য। দেখো দেখে ভালো। আর এই যে আমরা অনেকটা দূর চলে এসেছি, আগিয়ে বহুত দূর চলে এসেছি। কালকে এর থেকেও বেশি দূর আমরা হেঁটেছিলাম বৃষ্টির মধ্যে। দেখে যতটা সন্ধ্যা মনে হচ্ছে অতটাও কিন্তু এখনো সময় হয়নি, খুব জোর ছটা বাজে। আর ছটাতে এখন অনেক সন্ধ্যা, কারণ ঠান্ডার সময় চলে এসেছে সেই জন্য। আর দেখো চারিদিকে বৃষ্টিতে একদম জলে জল হয়ে গেছে, প্রচন্ড জল। এইদিকে কোথায় যাবে বুঝতে পারছে না।
ওষুধ নিতে আসলে এখানে চলে আসবে, উপরে অপোজিট হচ্ছে চশমার দোকান। হচ্ছে ই দিচ্ছে। এখানে বেশ ভালো ভালো জামা কাপড়ের কালেকশন আছে।
এই তো রে,
শহরটা যেরকমই হোক কালেকশন গুলো কিন্তু সুন্দর। আমাকে ভাবে দেখানো লজ্জা লাগে।
এইদিকে যাবিটা কোথায়? আমরা বড় রাস্তা পেরিয়ে ব্রিজের দিকে চলে এসেছি। এই সাইডটা দিয়ে ব্রিজ যাওয়া যায়। আর এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের বান্ধবীরা অপোজিট সাইডে আছে, তারা এখন আমাদের এদিকে আসবে, তারপরে আমরা যেতে পারবো। এখানে অনেকগুলো ফুলের দোকান আছে। তারা বলছিল যে তোমরা কোন ফুল নেবে, মাগার আমাদের তো কোনো ফুলের প্রয়োজন নেই এই মুহূর্তে। আর বৃষ্টিতে চারিদিকে প্রচণ্ড জল জমে গেছে। কালকে কার্তিক পুজো, সেই জন্য কার্তিক ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। রাস্তায় জল জমে তো পুরো নদী হয়ে গেছে, বড় বড় খাল বিল নদী সব পার হয়ে আমাদের সাঁতারুগুলো আসছে। আর একজন মনে হচ্ছে আগে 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 হেঁটে চলে যাচ্ছে। আমরা ব্রিজের মুখেতে উঠে এসেছি, এখন এটা দিয়ে ব্রিজে যেতে হবে। তো শহরটাকে দেখে যেরকমই মনে হচ্ছিল, বেশ এই জায়গাটা সুন্দর লাগছে, বাট ওদিকে যে গিয়ে কীরকম মনে হবে সেটা বুঝতে পারছি না।
আমরা ব্রিজের উপরে চলে এসেছি, ওই যে সবাই, আর এই যে দুজন আছে এদিকে, ওদের দেখা যাবে না। ক্যামেরার কোয়ালিটি দুই রকম হতে পারে এই ভিডিওটাতে, because একবার প্রথমবার যেটা করছিলাম সেটা আমার বান্ধবীর ফোন থেকে করছিলাম, এখন আমি আমার ফোন থেকে করছি। তো কোয়ালিটি যেরকমই হোক কিন্তু ভালো হবে ভিডিও।
না না
এখানে হাত ধরে হাঁটার মজাটাই আলাদা। দুজনে মিলে আসো, হাত ধরে হাঁটো, বেশ যতদূর চোখ যায় ততদূর যাও। ভালোবাসার একটা আলাদাই মুহূর্ত এখানে। জায়গাটাকে যেরকম ভেবেছিলাম ওরকম না, একটু ভালোই, বেশ ভালো, একটু না বেশ ভালো।
ওইরকম করে কেন ধরছিস? এটা ছাড়তে পারবি না।
আমরা অনেকটা আগে চলে এসেছি আর ওরা দুজন পিছিয়ে পড়েছিল। সবাই হাত ধরে হাঁটলেও আমাকে সবাই বাদ দিয়ে দিয়েছে, আমি একলা একলা এখন হেঁটে চলেছি। কি আর বলবো, ইস।
হাত ধরার কেউ নাই, আমার এই হাত খালি আর এই হাতে ফোন।
ফাইনালি আমরা ব্রিজের উপরে চলে এসেছি। জায়গাটা বেশ অন্ধকার, কিন্তু সুন্দর জায়গাটা, কিন্তু আমাদের মালদার মতো এতটা সুন্দর নয়। ওখানে সন্ধ্যা হলে বেশ লাইটিং দিয়ে সুন্দর করে ঘেরা থাকে, আর অনেকে এখানে দাঁড়িয়ে থাকে। দেখো চারিদিকটা অন্ধকার, নিচে গঙ্গা, কিন্তু বোঝা যাচ্ছে না। এখন সবাই ব্যস্ত হয়ে গেছে কে কিভাবে কি পোজেতে ছবি তুলবে সেটা নিয়ে, আর আমি ভিডিও করছি। এখন সবাই প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছে ছবি তোলার জন্যে। এরাও ছবি তুলছে আর ওদিকে ছবি তুলছে, আর আমি কি করবো, আমি ভিডিও বানাচ্ছি, তোরা ছবি তুল, আমি ভিডিও বানাই।
ব্রিজের ওই পারটা প্রচণ্ড অন্ধকার থাকায় আমরা আর ওখানে যাইনি, আমরা নিচে নেমে এসেছি। এটা হচ্ছে বাট ঠাকুরের মন্দির, আর এর সামনেই বড় বাজার বসে, যেটা রেগুলার মার্কেট, এখানের সব থেকে বড় মার্কেট। এখানে সব সময় এখানে সব সময় বাজার বসে। আর এই যে এখানে চলে এসেছে রুমাল কেনার জন্য, প্রচণ্ড গরম যেহেতু সেহেতু রুমাল নিতে হবে একটা। আর আমরা চলে এসেছি রাস্তা পেরিয়ে। এটা আমি আর ফারজানা দুজনে মিলে একটু হাত হাত ধরে হেঁটে হেঁটে একটু ভিডিও বানিয়ে নিলাম। সামনে দুজনে যাচ্ছে। আমাকে এখানে সব থেকে যেটা ভালো লেগেছে সেখানে হচ্ছে এখানে মন্দির। এখানে একটা ভোলেনাথের মন্দির আছে, সুন্দর, খুবই সুন্দর। আর তার অপোজিটে আছে, মানে অপোজিটে বলতে পাশাপাশি আছে জগন্নাথ দেবের মন্দির। ভিতরে হয়তো গিয়ে দেখা হয়নি, কিন্তু বাইরে থেকে বেশ সুন্দর লেগেছে আমার মন্দিরটা। আমরা রেগুলার যাওয়ার সময় এখানে গিয়ে আমি প্রণাম করে তারপরে যাই। আর এখানে এই যে একটা মিষ্টির দোকান আছে, এই মিষ্টি খেতে প্রচণ্ড সুস্বাদু আর প্রচণ্ড ভালো বলতে গেলে, কোয়ালিটিও খুব ভালো মিষ্টির। আর তার পাশে একটা আছে ডালপুরির দোকান, যেখানে নিরামিষ ডালপুরি পাওয়া যায়। আর এর অপোজিটে আছে বহরমপুর সদর হসপিটাল। এই যে বহরমপুর সদর হসপিটাল। আমরা সম্পূর্ণ রাস্তা পেরিয়ে চলে এসেছি। এখন কেউ ডিসাইড করতে পারছে না এখানে যে হচ্ছে ফুচকা খেতে যাওয়া হবে কি হবে না, সেই জন্য দুজনে এখন সবাই দ্বন্দ্বে আছে। ও তো খায় না, ও প্রচণ্ড ঝাল, মানে ঝাল জিনিস খেতে পারে না একবারে। আর আমি আমি উপোস করেছি, সেই জন্য আমি খাবো না। আর এই যে শেষমেশ দ্বন্দ্ব শেষ হয়ে ভাবা গেল যে না, এন্ড অফ the মোমেন্টে ফুচকা খাওয়া হবে, সেই জন্য। এই যে এখানে খুব ভালো এগরোল আরও অন্যান্য স্ট্রিট ফুড খুব ভালো পাওয়া যায়। এর অপোজিটে আছে একটা বিএফসি, যেখানে খুব ভালো, এখানেও খুব ভালো স্ট্রিট ফুড পাওয়া যায়।
অনেক রকম তো দেখেছো,
তো আমরা এগিয়ে যাচ্ছি।
অনেক সময় দেখেছো কেএফসি, এখানে আছে বিএফসি।
এখানে অনেকগুলো সুন্দর সুন্দর খাবারের দোকান আছে। এখানে আছে আড্ডা, আরও অনেক মিষ্টির দোকান, বাট এখানে সিঙ্গারার দামটা একটু বেশি আমাদের ওখানের থেকে। আর আমরা চলে গেলাম শেষমেশ মিষ্টির দোকানে। আমার একটা বান্ধবী, ও প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসে, মানে সুইট লাভার যাকে বলে, তো ওর জন্য মিষ্টি নিতে চলে গেলাম। তোমরা তো জানো মায়ের আগমন এখন চলে এসছে, সুর বাজছে চারিদিকে। তো এখানে একটা সুন্দর মানে ঠাকুর তৈরি হচ্ছে, প্যান্ডেলও অনেকটা হয়েছে, মানে বাঁশের যেটা হয় সেটা এখন কমপ্লিট হয়ে এসছে। মায়ের গায়েতে মাটিও পড়েছে। এই যে এটা হচ্ছে বৈশাখী সংঘ।
আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে। এই যে তাহা জামা নিয়েছে, আমি কানের নিয়েছি, দেখো কানের পরেও নিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে একটু পরে রুমে ঢুকে যাব, তো আমার কথা ফুরোলো, নোটে গাছটি মোড়লো, আর এখানেই শেষ। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। দেখে নাও একটু, এই যে টাটা করে তো।